তুই বল আর কি, তারা মাদক নিচ্ছে, ধূমপান করছে, যে ক্যাসিনো আছে, অর্থাৎ জুয়া বলা হয়।
আপনি শিক্ষক হিসেবে আপনার কাছে আমি আরেকটা প্রশ্ন ছুড়ে দিতে চাই, সেটা হচ্ছে অনেকে সমালোচনা করে এখন বর্তমানে যে শিক্ষার প্রেক্ষাপট, শিক্ষার যে ধারাবাহিক, সেটা আগের চাইতে অনেকটা পাল্টে গেছে। মানুষ এটাই বলতে চাচ্ছে আগেরকার স্টুডেন্ট আগে গুরুত্ব দিয়ে পড়তো, এখন গুরুত্ব দিয়ে পড়ে না। আগেকার স্টুডেন্ট আর এখনকার স্টুডেন্টের সাথে যদি আমি ডিফারেন্স করতে চাই, সেক্ষেত্রে আপনি কিভাবে ফিল করেন, মানে একটু সুন্দর করে ব্যাখ্যা করেন।
এটা কিন্তু আমার খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমি মনে করি। এই প্রশ্নের উত্তরটাও দিতে চাই এবং সাথে সাথে বাংলাদেশের সকল শিক্ষার্থীর জন্য আমি একটা মেসেজ দিতে চাই। সেটা হচ্ছে, আমি যদি একটু ফিডব্যাকে যাই যে ক্লাস 5-এ 1999 সালে ছিলাম, সেখানে আমরা কিন্তু তখন আমাদের শিক্ষকরা কিন্তু আমাদের খুব গুরুত্ব দিয়ে পড়িয়েছিল আর আমরা বৃত্তি পরীক্ষা দিয়েছিলাম। আমরা রাত 2টা 3টায় পড়ালেখা করতে উঠতাম এবং সকাল অবধি পড়তাম, আর সন্ধ্যার সময় আমরা পড়ালেখা শুরু করতাম। এখন আমি বলবো এখনকার স্টুডেন্ট সেই পড়ালেখা কখনোই করে না এবং আমরা কিন্তু কখনোই প্রস্তুতি নিয়ে কখনোই ঘুমাই নাই, অর্থাৎ ঘুমাতে ঘুমাতে অর্থাৎ বই বুকে রেখেই ঘুমিয়েছি। এখন কোনো স্টুডেন্টকে স্যার আপনি পাবেন যে যারা একেবারে বই নিয়ে রাতে পড়তে পড়তে ঘুমিয়েছে? আমি এটা বলবো যে তারা প্রস্তুতি নিয়ে ঘুমায়। এটাই পার্থক্য যে আপনি যখন সেহরিতে বা ফজরের সময় পড়তে উঠবেন, সেটা কিন্তু আপনার মেমোরিতে অনেক ক্যাচ করবে। যে অভিভাবক সচেতনতা, অভিভাবক সচেতনতা কিন্তু এখন নাই বললেই চলে। আগে আমরা সন্ধ্যার পর যদি বাসায় ফিরতে না পারি, তাহলে কিন্তু স্যার আমাদের অনেক শাস্তি পেতে হতো এবং প্রত্যেকটা কাজের জন্য আমাদের জবাবদিহি ছিল, কিন্তু এখন কোনো জবাবদিহি নেই বললেই। এই জন্য শিক্ষার্থীরা কিন্তু বা অভিভাবকরা তারা দায়িত্ব পালন করে না এবং এই ফাঁকে কিন্তু তাদের সন্তানগুলো পড়ালেখা থেকে দূরে সরে যাচ্ছে। আর আমরা একজন শিক্ষক দেখলে কিন্তু স্যার অনেক সম্মান করতাম, এখন কিন্তু আমাদের স্টুডেন্টগুলো অনেক দূরে চলে যায় এবং তারা কিন্তু কোনো স্যার যদি তাকে কোনো পড়া দেয় সেটা গুরুত্ব দেয় না, বরঞ্চ স্যারের যে মূল্যবান পরামর্শ সেগুলোকে আরও নেগেটিভ হিসেবে নেয়। পড়ালেখা থেকে দূরে গেলেই একটা স্টুডেন্টের যে জীবন অন্ধকার, সেটা কিন্তু আমরা অচিরেই দেখতে পাচ্ছি। যুবশক্তি যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু মাদক আসক্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ সন্ধ্যার পরপর তারা নির্দিষ্ট কোনো স্থানে তারা মাদক নিচ্ছে কিংবা পারিবারিক সচেতনতার অভাবে তারা কিন্তু ধূমপান করছে। হ্যাঁ, এবং সবচেয়ে মারাত্মক একটি ব্যাধি এখন সমাজে ছড়িয়ে পড়েছে স্যার, সেটা হচ্ছে জুয়া। এই জুয়ার সাথে বলবো আমি মোবাইল আসক্তি। এই মোবাইলের মাধ্যমে যে ক্যাসিনো আছে, অর্থাৎ জুয়া বলা হয়, এই জুয়ায় কিন্তু স্টুডেন্টরা বিভিন্ন জনের কাছ থেকে টাকা নিয়ে, মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে, এবং তাদের যে পড়ালেখার খরচ দেওয়া হয় সেই টাকাগুলো নিয়ে কিন্তু তারা জুয়াতে আসক্ত হচ্ছে। এভাবেই কিন্তু আমাদের শিক্ষার্থীরা আগামীর যে স্বপ্ন সেটাতে কিন্তু দূরে সরে যাচ্ছে।
ধন্যবাদ স্যারকে সুন্দর একটা উপস্থাপনা করার জন্য। স্যারের কাছে আরেকটা প্রশ্ন রইল, স্টুডেন্টের ভিতর যে প্রভাব ঢুকে গেছে বিভিন্ন খারাপ দিক, সেগুলাকে যদি পরিবর্তন করার জন্য কি প্রয়োজন বলে আপনি মনে করেন?
ধন্যবাদ এরশাদ স্যার, এইটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটা সবচেয়ে শেষ মেডিসিন। এই মেডিসিনটা যদি দেওয়া যায়, এই সমাধানটা যদি দেওয়া যায়, তাহলে আমরা কিন্তু একেবারে আমরা চিন্তামুক্ত হব স্যার। সেটা আমি একটু বলি। আমাদেরকে প্রথমেই হচ্ছে একজন অভিভাবককে শুরু থেকেই তার প্রিয় সন্তানকে সময় দিতে হবে এবং সে তার গতিবিধির লক্ষ্য করতে হবে, সে কোথায় এবং কার সাথে মিশতে সেটা খেয়াল করতে হবে। আর পাশাপাশি যদি তাকে কেউ যদি কোনো শাসন করে, কোনো শিক্ষক কিংবা কেউ, তাহলে সেই শাসনটা তাকে করতে দিতে হবে। এখনকার তো কেউ শাসন করলে তুই বল আর কি, এটা যখন শুরু হয়েছে তখন কিন্তু আমাদের স্টুডেন্টগুলো বিপথগামী হচ্ছে। এটা অভিভাবক সচেতনতা এক। 2 নম্বর হচ্ছে, প্রত্যেক সন্তানকে বুঝতে হবে যে আমার মা বাবা আমার কাছ থেকে কী চায়, আমার পরিবার কী চায়, আমার সমাজ কী চায়, আমার দেশ কী চায়। তাহলে সবাই যেটা চায় সেটা কিন্তু তার ভালো চায়, তাকে সেটা করতে হবে, কষ্ট করে হলেও। এবং আমি শেষভাবেই বলবো যে তাকে কিন্তু একটা চূড়ান্ত একটা স্বপ্নের পথে এগিয়ে যেতে হবে। এই স্বপ্নের পথে এগিয়ে যাওয়ার জন্য তাকে একটা কঠিন পরীক্ষা এবং তাকে কঠিন ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে এবং সেই দিন পর্যন্ত তাকে কষ্ট করতে হবে, যেদিন পর্যন্ত তার স্বপ্নটি পূরণ হবে না। সেই স্বপ্নটি পূরণের পথে তাকে সকল কিছু জলা দিয়ে তাকে পড়ালেখা করেই, অধ্যয়ন করে এভাবে।
স্যার, অসংখ্য ধন্যবাদ উপস্থাপনের জন্য। এই কথাগুলো ইতিবাচক এবং গুরুত্বপূর্ণ। যদি এই কথা আপনাদের ভালো লাগে, অবশ্যই শেয়ার থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে ভিডিওটি কন্টিনিউ করেন।